টাকা লাগবেই, আমার টাকা দিতে হবে।
আপনার টাকা না।
আমি একটুকু আপনি যাইতে দিব না। আজকে আমি সামনে পাইছি আপনারা, আমার টাকা দিতে হবে আপনার।
আচ্ছা, এখন কি করবেন বলেন? আমরাও তো টাকা পাচ্ছি না।
এখন আমি কি করব, এটা আমি তো টাকা নিব, এখন আমি কিছু করতে পারবো না।
না, আপনি নিবেন, আমরাও দুই তিন জায়গায় এরকম টাকা পাই, দিচ্ছে না, দেই দিচ্ছে, দিচ্ছে না।
এখন দুই তিন জায়গায় পান, ঠিক আছে, আমি ওটা না,
ঠিক আছে, কেস মামলা করেও টাকা আনতে পারতেছি না, বুঝছেন? আরো নিজেদের হ্যারাসমেন্ট হইতে হয়। আর আপনি পাওনাদার ব্যক্তি, যদি একটু সময় না দেন তাহলে এটা কি করব বলেন?
এখন সময় আপনারা অনেক দিছে ভাই, আমি এর কাছে টাকা পাবো, অনেক দিন হয়ে গেছে, আমি মানে আরো দুই একটা সাইড করছি, আমার টাকাটা দিতেছে না, অনেক তারিখ দিছে কিন্তু টাকাটা আমার এখনো দিতেছে না।
কি সেই জায়গা কি ব্যাপার মুরব্বী টাকা দেন নাকি?
এখন টাকা দিচ্ছি না ভাই, টাকা তো নাই। জি
টাকা নাই গেলে চলবো নাকি? লোকে টাকা পায় না,
হ্যাঁ
হ্যাঁ পায় না, অবশ্যই পায় টাকা, কিন্তু আমিও দুই তিন জায়গায় টাকা পাই, টাকা দিচ্ছে না তো।
তাহলে লোকে টাকা দিতে হইবো না? তো টাকা দেন। সেটা তো তার বিষয় না, এটা তো
না,
হ্যাঁ,
আপনি সে টাকা পায় সেটা দেন আপনি।
এখন তো একটু সময় আমাকে দিতে হবে, একটু যদি সময় না দেন সেটা করে দেন।
আমি সময় আপনার অনেক দিছি, আজকে ভাই আমি সামনে পাইছি, আজকে আমার টাকা যদি না দেয় আমি মুরব্বীরা লয়ে যাবো গা।
আপনি যখন আসছেন একটু সময় করে দেন।
এখন আপনি কি বলেন?
আচ্ছা, নিয়ে যে যদি আপনার টাকা হয়, ও ভাই বলে দেব কি করা যাইব। এইটার মানুষ তো বাইন্দা রাখলেও টাকা হয় না, আটকায় রাখলেও টাকা হয় না, থানা পুলিশ করে টাকা আনতে পারতে আসছি না, ঠিক আছে?
এখন ঠিক আছে তো আমার।
মাল আটকায় টাকা নেই না, রাতের বেলা চুরি করলে।
আচ্ছা ঠিক আছে বল ভাই, একটু বসেন, বসে আলোচনা করি।